বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হাসপাতালের রাস্তা দখল করে কয়েক দশক ধরে রমরমিয়া ব্যবসা করছেন বেশ কয়েকজন ব্যবসায়ী। রাস্তা দখল করে ব্যবসা করার কারণে হাসপাতালে যাওয়ার রাস্তাটি অনেক সংকীর্ণ হয়ে পড়েছে। এতে করে জরুরি সময় অ্যাম্বুলেন্স নিয়ে যাওয়া অনেক সময় দুঃসাধ্য হয়ে পড়ে। তাই রাস্তাটি চওড়া করার জন্য ওই সকল ব্যবসায়ীকে হাসপাতালের পক্ষ থেকে উচ্ছেদের নোটিশ দেওয়া হয়। আজ পঁচিশে জানুয়ারির মধ্যে ওই সকল ব্যবসায়ীকে উঠে যাওয়ার জন্য দশ দিন আগেই তাদেরকে নোটিশ ধরানো হয়েছে। এতে চরম সমস্যার মধ্যে পড়েছেন রাস্তা দখল করে থাকা ব্যবসায়ীরা। উল্লেখ্য, এর আগেও ওই ব্যবসায়ীদের হাসপাতালের জায়গাটি ছেড়ে দেওয়ার জন্য নোটিশ করা হয়েছিল, কিন্তু হাসপাতালের নোটিশ পেয়েও তারা কোনো কর্ণপাত করেনি। রাস্তা দখল করে থাকা একটি খাবারের হোটেলের মালিক ধনপতি দত্ত বলেন, পিডাব্লিউডি এবং হাসপাতালের এই রাস্তার ওপর কয়েক দশক ধরে আমি হোটেল চালাচ্ছি। এই হোটেলের ওপর অনেকেই জীবনযাপন নির্বাহ করে। আমার একটি মেয়ে রয়েছে, তার সন্তান রয়েছে। সেই মেয়েকে তার স্বামী দেখে না, সে আমার কাছেই থাকে। মোট নটা পেট চলে এই হোটেল থেকে। আমাদের উচ্ছেদ করে দিলে আমরা কোথায় যাব? আমাদের কাছে তো ফুড লাইসেন্স রয়েছে। হোটেল চালানোর জন্য পৌরসভাকে নিয়মিত ট্যাক্স দেওয়া, কাগজপত্রও রয়েছে। তারপরেও আমাদেরকে এখান থেকে সরে যেতে বলছে। আমরা সরে যাব ঠিকই, কিন্তু আমাদেরকে আগে পুনর্বাসনের ব্যবস্থা করে দিতে হবে।
কি অভিযোগ, কি হয়েছে?
ওইতে আমরা এই হসপিটালের জায়গা এবং পিডাব্লিউর কিছুটা জায়গায় দীর্ঘদিন আমরা দোকান করছি, পঞ্চান্ন ষাট বছর, তো কোনো সমস্যাই হয়নি।
কত
আমাদের municipality state licence, food licence, professional tax সব আছে, এবং জায়গার রসিদের জায়গার ট্যাক্স দিয়ে সেটাও আছে। তো এখন একবার নোটিশ করেছিল সবাইকে একসাথে, দেওয়ার পরে সবাই একসাথে এমএলএ, এসডিও, চেয়ারম্যানের কাছে যাবার পর সেটা থেমে গেল। এখন ওনারা আমাদের পেছনে দুটো গয়লাদের ঘর আছে, গোপ ছিল, গরু গোপ, সেগুলো আগে ভেঙে দিল। তার দশ দিনের মাথাতে আমাদেরকে তিনটি লোককে ফোন করে এই নোটিশ করে, একটি আমার পাশে পান দোকান, আর আমার হোটেলটি মা হিন্দু হোটেল, আর পেছনে আমার এক প্রতিবন্ধী একটি সাতাশ বছরের বাচ্চা নিয়ে আমার একটি মেয়ে থাকে, স্বামীর সঙ্গে তার বনিবানান হয়নি।
কি কি চাই, কি বলেছে নোটিশে?
রসিদ দিয়ে ছেড়ে দিতে হবে ঘর, ও জায়গা খালি করে দিতে হবে পঁচিশে ডিসেম্বর, এই জানুয়ারির মধ্যে।
আচ্ছা, কি চাইছেন আপনারা?
আমরা চাচ্ছি আমরা খালি করে দেবো, আমরা যখন বসেছি খালি করে দেবো, আমাদেরকে একটু পুনর্বাসন দেয় যাতে আমরা করে কমে খেতে পারি।
মানে এটার ওপরে কি সংসার,
এইটি আমাদের অনুরোধ। হ্যাঁ, এইটি আমাদের অনুরোধ, এইটাই সব কিছু।
এটার ওপরেই সংসার চলে?
আমার নটা লোক, দোকানে পাঁচজন কাজ করে
সর বলেছেন এটা পুনর্বাসন দেওয়ার কথা?
বলেছি, এখন কি করবে আমি জানি না।
চিন্তায় আছেন?
হ্যাঁ, খুব চিন্তায় আছি।
চিন্তায় আছেন?
কম্পিউটার সায়েন্সে বিটেক ইঞ্জিনিয়ার করা উচ্চশিক্ষিত এক যুবক বলেন, এত পড়াশোনা করেও কোনো চাকরি না পেয়ে শেষমেশ আমি দোকানটি শুরু করেছিলাম। বেশ ভালোই ব্যবসা চলছিল আমার, কিন্তু আমাদেরকে উচ্ছেদের নোটিশ দিয়ে দিল। জনগণের স্বার্থে কাজ করা হোক সেটা আমরাও চাই, কিন্তু আমাদেরকে কিছু একটা পুনর্বাসন দিক।
হ্যাঁ, নোটিশ দিয়েছিল পঁচিশ তারিখে ওঠার জন্য, মানে ওটা ফাইনাল নোটিশ ছিল। তো হসপিটাল থেকে পেয়েছিলাম এই নোটিশটা। আমরা আমরা পেয়েছি। আর আমরা অবশ্যই আমরা আমরাও চাই কাজটা হোক, হসপিটালের কাজ যেহেতু রাস্তাটা হওয়া দরকার আছে, আর জনস্বার্থের জন্য তো অবশ্যই হওয়া দরকার আছে। কিন্তু আহ, ব্যবসা বলতে এই আমি আপাতত এই ব্যবসাটা করছিলাম, খুব ভালো মতনই করছিলাম। তো বর্তমানে কোনো কাজ না পেয়ে আমি বিটেক করেছিলাম আর কি, মানে বিটেক কম্পিউটার সায়েন্স নিয়ে করেছিলাম। তো কোথাও কোনো কাজ না পেয়ে আমি লাস্টে এখানে এসে ব্যবসাটা করি, মানে দাদারা করতো আগে, তো সেইভাবে করতে পারছিল না, তো আমি এখন নিজে করছি এটা, ব্যবসাটাও ভালো করছিলাম। তো
কত বছরের দোকান তোমাদের?
আহ, ওরকমই হবে প্রায় বাইশ তেইশ বছর তো একদম কোথায় হবে আমি আছি।
তখন থেকে তো মানে কোনো ট্যাক্স বা কিছু দিতে হতো?
ট্যাক্স হ্যাঁ দিতে হতো, মিউনিসিপ্যালিটিকে ট্যাক্স দিয়ে আসছি,
Licence licence
licence food licence আছে।
কি করে নেয় সরকারি জায়গায় যদি দোকান হয়েছে তাহলে?
সেটা তো আমি জানি- জানি না, মানে বলতে পারবো না, কিন্তু ট্যাক্স দিয়ে আসছি, ট্যাক্সের কাগজও আছে আমার কাছে। নর্মালি যে ট্যাক্সটা নেয় মিউনিসিপ্যালিটি থেকে সেই আহ, সেই আমরা চাইছি মানে আহ, ধরুন আজকে তো আহ, হঠাৎ করে এরকম একটা নোটিশ পেলে তো আহ, কি বলবো আপনাকে, আমরা বেকার হয়ে যাবো।
কি চাইছো তোমরা, কি চাইছো?
সত্যি কথা বলতে আমরা এরকম একটা যদি হয়ে যায় তাহলে বেকার হয়ে যাবো। আর আমরা চাইছি আমাদের আহ, একটা পুনর্বাসনের যাতে ব্যবস্থা করে দেওয়া হয় বিষ্ণুপুর মিউনিসিপ্যালিটি থেকে। আর আমরা আশাবাদী যথেষ্ট যে আমাদের আহ, আমাদের ব্যবস্থা আছে, ওনারা ভাবছেন এটা কিছু না, আমরা আশাবাদী। যদি কিছু একটা ব্যবস্থা করে দেয় তাহলে ভালো হতো আর কি, মানে পুনর্বাসনের।
উচ্ছেদের নোটিশ পেয়ে আগে পুনর্বাসনের দাবি জানালেও সেই দাবি মানা সম্ভব নয় বলেই জানিয়েছেন বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হাসপাতালের সুপার শুভঙ্কর কয়াল। তিনি বলেন, হাসপাতালের ওই জায়গাটি এতদিন ফাঁকা থাকা মানেই যে সেখানে কেউ এসে ব্যবসা শুরু করে দেবে, এটা তো কোনো দিনই ঠিক নয়। তাছাড়া ওনাদেরকে আগেও এ বিষয়ে নোটিশ করা হয়েছে, কিন্তু তারা শোনেননি। এখন আবার নোটিশ করা হয়েছে। হাসপাতালের রাস্তাটি অনেক সংকীর্ণ হয়ে পড়েছে, যে কারণে রাস্তা দখল করে থাকা ব্যবসায়ীদের সেখান থেকে সরিয়ে রাস্তাটি চওড়া করা হবে। এতে করে রোগী নিয়ে অ্যাম্বুলেন্স যাতায়াত করতে অনেক সুবিধা হবে।
বলছি, হাসপাতাল চত্বরে কতগুলি দোকানকে নোটিশ দেওয়া হয়েছে এবং কী কারণে নোটিশ দেওয়া হয়েছে?
হাসপাতাল চত্বরে আমাদের কমপ্লিট ইভ্যাকুয়েশনের জন্য দুটি জায়গায় নোটিশ দেওয়া হয়েছিল, একটি খাটালকে আর চারটি দোকান, হ্যাঁ, কে দেওয়া আছে সম্পূর্ণভাবে সরে দেওয়ার জন্য। নাহলে আমাদের রাস্তা এবং গেট, হসপিটালে তো ঢোকার মেন গেটটা খুবই সংকীর্ণ, প্রায় সাত আট ফুটে পরিণত হয়েছে। বড় গাড়ি বা অ্যাম্বুলেন্স ঢোকার জন্য খুবই অপরিসর। ওটা মোটামুটি প্রায় কুড়ি ফুট চওড়া একটা রাস্তা তৈরি করার পরিকল্পনা আছে, যাতে হসপিটালে ঢুকতে কোনো অসুবিধা না হয় বাস স্ট্যান্ড থেকে। সেই কারণেই চারটি দোকান, চারটি দোকানকে ওদের আগেও নোটিশ করা হয়েছে, ওরা সে নোটিশে কর্ণপাত করেনি, আরেকবার নোটিশ করা হয়েছে তৃতীয়বারের জন্য।
হাসপাতাল চত্বরে আর কি কোনো অবৈধ দোকান রয়েছে?
দেখুন, হাসপাতাল চত্বরে তো অনেক এনক্রোচড দোকান, অনেক এনক্রোচমেন্ট রয়েছে, যেগুলোর মধ্যে অনেকগুলো আমরা সরাতে পেরেছি, অনেকগুলো এখনও রয়ে গেছে। সেগুলোকে আমরা যেরমভাবে রোগী কল্যাণ সমিতি মিটিং করে করে সেরকমভাবে ব্যবস্থা করব।
তাহলে তাদের দাবি যে তা- কে- কেন তাদের নোটিশ দেওয়া হলো না কেন, যারা আরও যারা রয়েছে অবৈধ,
না না, হসপিটালের ভেতরে ওরকমভাবে মানে কোনো জায়গা ব্লক করে এই মুহূর্তে কেউ নেই। হুম, হ্যাঁ, এই তিনটে কেন রাস্তা, জনস্বার্থে তো রাস্তা প্রয়োজন।
মানে এই তিনটে দোকানই ছিল।
হ্যাঁ, আর
তাদের দাবি হচ্ছে যে দীর্ঘদিন ধরে আমরা বসবাস করছি, আমাদের আমরা পুনর্বাসন চাই। হাসপাতাল কর্তৃপক্ষ কি ভাবছে
দীর্ঘদিন ধরে বসবাস করছি, তাই ওর বসবাসের ওনাদের কাছে কি অনুমতিপত্র আছে হসপিটালের জমিতে বসবাস করা? যদি অনুমতিপত্র থাকে নিশ্চয়ই আমরা ডিপার্টমেন্টের কাছে পাঠাবো, যেহেতু অনুমতিপত্র ছিল।
না, সরকারি নিয়মও তো রয়েছে।
হসপিটালের জায়গা ফাঁকা আছে তার মানে এই নয় যে সেখানে এসে কেউ বসে পড়বে, পরে সেটা নিজের জমি হিসাবে ক্লেম করুক, এটা তো সম্ভব নয়।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular O T, O P D, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, E N T surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। চব্বিশ ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও চব্বিশ ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, Kotulpur, Bankura. Phone number nine four seven five two four zero two eight zero অথবা ফোন করুন nine four seven five two four zero two nine zero এবং nine six four seven one eight zero one double zero এই নাম্বারে।